তো কমেডি হবে তাহলে ভিডিওতে।
জীবনটা বড় ছোট, সবাইকে নিয়ে আনন্দে থাকতে খুব ভালো লাগে। সবাই মিলেমিশে আনন্দ করব, এরম করে দিনটা কেটে যাবে। হরে কৃষ্ণ, নমস্কার। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আবার চলে এসেছি আর একটা আমাদের ছোট্ট ভিডিও নিয়ে। আজ আমরা নৃসিংহতলায় যাব, তাই তাড়াতাড়ি করে ভগবানের জন্য সব কিছু রান্না করেছি। বেশি কিছু রান্না করিনি, কালকেই রাতে পিঠে বানিয়েছিলাম, গোকুল পিঠে, পুলি পিঠে, আর সকালে উঠে কেক বানিয়েছি। ভগবানের ভোগ দিয়ে তারপরে আবার সব প্যাকিং করে আমরা এখন যাচ্ছি নৃসিংহতলায়। নৃসিংহতলায় নৃসিংহদেবের পুজো দেওয়ার জন্য যাচ্ছি। আজ একটা স্পেশাল দিন। আমি আর আমার মেয়ে সারপ্রাইজ দেবো বলে আমার ননদকে, তাই প্ল্যান করেছি যে নৃসিংহতলায় গিয়ে ওর নামে পুজো দেব। আর বাড়ির থেকে ভগবানের জন্য পিঠে, কেক সব বানিয়ে নিয়ে গিয়ে ওখানে পুজো দিয়ে ওকে সারপ্রাইজ দেবো। তার সারপ্রাইজ দেওয়ার আগেই বলে দিয়েছি। তাই দিদি বলেছে তোমরা আসো, তাই দিদি গাড়ি ঠিক করেছে, দিদি গাড়ি ঠিক করেছে, তাই আমরা নৃসিংহতলায় এসেছি। আর এসে সব নিয়ে এসেছি, এখানে নিয়ে এসে ভগবানের জন্য বাড়ির থেকে সব রান্না করে নিয়ে এসেছি। এখানে বাড়ির রান্না অ্যালাউ করে না, কিন্তু আমরা ভক্ত সেজন্য কিছু মনে বলে না প্রভুরা, তাই ওনারা গ্রহণ করে ভগবানের ভোগ দেওয়ার জন্যে। তাই ওখান থেকে বাড়ির থেকে দু রকমের পিঠে, কেক সব কিছু বানিয়ে নিয়ে গেছি, ফল টল সব নিয়ে গেছি। গিয়ে ওখানে ভোগ লাগিয়েছি, দিদির নামে দিয়েছি, বাড়ির সকলের নামে পুজো দিয়েছি। দিয়ে কেক নিয়ে যেই বসেছি ওখানে, এখন হঠাৎ একটা কুকুর কোথা থেকে এসে, ওখানেই ছিল মন্দিরে, এখানে এসে দিদির গায়ে হাত দিল। মনে হচ্ছে যেন ভগবান ওকে আশীর্বাদ দিচ্ছে। আমার মেয়েদের গায়ে হাত দিচ্ছে। প্রথমে এসেই ঢুকেই প্রথমে আগে আমার দিদির গায়ে, ছোটদির গায়ে হাত দিয়েছে, বারে বারে গায়ে হাত দিচ্ছে। অবাক লাগছিল দেখে ওর ব্যবহার, এত শান্ত, সবাই ওকে আদর করছিল। তারপরে যে দিদি কেকটা কাটলো, উমা কি সুন্দর ও কাছে গিয়ে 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 বসলো। তারপরে দিদি কেক কাটার পরে আমি দিদিকে কেক খাইয়ে দিলাম। দিদির হাতের দিকে একেবারে এক দৃষ্টি তাকিয়ে আছে, মানে ও প্রসাদ খাবে। অদ্ভুত লাগছিল। সবাই যে বলে যে হয়তো এ পূর্বজন্মে কোনো ভক্ত ছিল, সেই জন্য প্রসাদ দেখে কিভাবে হাঁ করে তাকিয়েছিল। তারপরে আবার পাশে একটা মন্দির ছিল, সেই মন্দিরে গৌরনিতাই মন্দির, ওখানে লক্ষ্মী নৃসিংহের বিগ্রহ ছিল, গৌরনিতাইয়ের বিগ্রহ ছিল, ওখানে দর্শন করলাম। আমরা সবাই উপোস করে গেছিলাম ওখানে, তাই ওখানে চরণামৃত পাওয়ার পরে তারপরে অল্প একটুখানি প্রসাদ পেয়ে তারপরে সোজা চলে এসেছি বাদকুল্লায় আমার ননদের বাড়িতে। ননদ সব ব্যবস্থা করেছিল প্রসাদের, এত ভালো ভালো প্রসাদ করেছে, ফ্রাইড রাইস, আলুর দম, চিলি পনির আর ভেজিটেবল চপ আর ক্ষীর, মানে এত সুন্দর সুন্দর রান্না করে রেখেছে। সেই ভোরবেলায় উঠে সত্যিকারের জন্মদিনেরই আমার খাবার খেলাম, এত টেস্টি হয়েছিল সব খাবারগুলো, প্রসাদগুলো এত টেস্টি হয়েছিল। তারপরে <clears throat> দিদি আবার সব আমরা সবাই হাতে হাতে মিলে সবাই প্রসাদ পরিবেশন করলাম, সবাই মিলে প্রসাদ পেলাম। আর দিদি গরম গরম এসেই বাড়িতে আগে এসেই আগে গরম গরম চপগুলো ভাজলো, মানে ভেজিটেবল চপগুলো। আবার প্রসাদ পাওয়ার পরে আবার দিদি আমায় কিছুটা চপ বাড়িতে দিয়ে দিল, যে ফ্রিজে রেখে দিয়েছিল তৈরি করে, যে কাঁচা অবস্থায়, যে এটা নিয়ে যাও, এটা নিয়ে গিয়ে বাড়িতে ভগবানকে ভোগ লাগাবা। তারপরে সেইগুলো আবার দিদি আমাদের প্রসাদ সব প্যাক করে দিল বাড়ির জন্য। আবার প্রসাদ খেলাম, আবার সব বাড়ির জন্য প্যাক করে দিল, যে মার জন্য, ওর বাড়িতে ওর বাবা আছে তাদের সবার জন্য প্রসাদ প্যাক করে দিল। আবার বাড়িতে এসে আমি আবার কিছু টুকটাক কাজ করেছি। তারপরে আবার রাত্রেবেলা সেই চপগুলো ভেজেছি, ভেজে তারপরে আবার সেই ভোগ দিয়েছি, মুড়ি আর চপ দিয়ে ভগবানকে ভোগ লাগিয়েছি। আমার ভিডিওটা আপাতত এই পর্যন্ত। আর একটা ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা, হরি বল।